হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের বেলজিয়ামের যে হোটেলে আমরা ছিলাম সেই হোটেল ট্যুরটা আপনাদের সঙ্গে আজকে দিব এবং রাতে কোথায় খাওয়া দাওয়া করেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা পুরো বেলজিয়াম ঘুরে সারাদিন পরে যখন আমরা হোটেলে চেক আউট করলাম, বাচ্চারা তো হোটেল দেখে একদম পুরোই অস্থির এবং খুবই এক্সাইটেড। এত বড় লবি দেখে বাচ্চারা কোন দিক থেকে একদম সব ব্যাগ ট্যাগ ফেলে দৌড়াদৌড়ি করছে, তাদের অবস্থা দেখেন। এবং আদ্রিক আদ্রিয়া খুবই এক্সাইটেড। আদ্রিক তো হোটেল দেখে খুবই পছন্দ করেছে, এখনও সে রুম দেখেনি, শুধু লবি দেখেই সে অস্থির হয়ে গিয়েছে। আর আমিও গিয়ে একটু ঝটপট করে ভিডিও করে নিচ্ছি, কারণ খুবই শর্ট টাইম আর টায়ার্ড, আবার ব্যাগ ট্যাগ রেখে আমরা আবার বের হয়ে যাব রাতে ডিনার করার জন্য। তাই এখন সবাই মিলে একসঙ্গে হোটেলে চেক আউট করছে। আর আমি যাওয়ার পরে পুরো বেলজিয়ামের বাইরের শহরটা একটু ভিডিও করলাম, হোটেলের বাইরে থেকে দেখতে কেমন লাগে। আর আমাদের হোটেলটা খুবই চমৎকার ছিল, 4 স্টারের হোটেল, এবং আমাদেরকে ড্রিম টিজম খুবই সুন্দর একটা হোটেল দিয়েছিল। আর আমরা তো এই যে দেখেন বিধ্বস্ত অবস্থায় খুশবু, আমরা একদম ঝিমোচ্ছি, মনে হয় সারাদিন ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে আমরা টায়ার্ড। চিন্তা করেছিলাম ফ্রেশ ট্রেশ হয়ে লবিতে বসে একটা লাইভ করব। তো যাই হোক, সব কিছু ডকুমেন্ট টকুমেন্ট জমা দেওয়ার পরে এখন আমাদেরকে রুম বুঝে দেওয়ানো হলো। তো আমরা হচ্ছে দুইটা রুম একসাথে, তো একটা হচ্ছে আদ্রিকাদ্রিয়ার রুম আর একটা হচ্ছে আমাদের রুম। তো দুইটা রুম দুই ধরনের প্যাটার্ন, আপনারা দেখলে বুঝতেই পারবেন। তো প্রথম রুমটা আমরা খুললাম, আমাদের রুম নাম্বার ছিল 1607 আর 1608। তো ঢোকার পরে আমাদের রুমটা দেখে খুবই পছন্দ হয়েছে, এত সুন্দর। আর আদ্রিক আদ্রিয়া হলিডেতে গেলে সর্বপ্রথমেই তারা হোটেলতে যে ঘুমাবে গিয়ে হোটেলে থাকবে সেইটা খুবই এক্সাইটেড থাকে আমার বাচ্চারা। এবং ওদের টয়লেট ওয়াশরুম খুবই সুন্দর ছিল, একদম নিট অ্যান্ড ক্লিন, এবং প্রত্যেকটা জিনিসই খুবই ভালোই লাগছিল। এবং আপনি রান্নাবান্না করে খেতে পারবেন, চা কফি সব কিছুই দেওয়া ছিল। তো আমরা তো আর চা কফি খাওয়ার সময় পাইনি, এত রাত্রে গিয়েছি। তা এখন আমি আমাদের আরেকটা রুম, সেই রুমে যাচ্ছি 1608-এ। তো দুইটা রুম দুই রকম। এই তো প্রথম রুমটা ছিল এইরকম, আর সেকেন্ড রুম হচ্ছে এইটা। তো আমার সেকেন্ড রুমটা বেশি পছন্দ হয়েছে ফার্স্ট রুমের চেয়ে, এটা একটু খোলামেলা বেশি। এবং আদ্রিকার আমি এই রুমে ছিলাম, আর আদ্রিয়া আর শোয়েব ছিল ওই রুমে। তো আদ্রিকও এই রুমটা পছন্দ করেছে। তারপরে আমরা দুজনে মিলে এখানে থাকলাম। এবং এখন আমরা শুধু হোটেলটা একটু ঘুরে ভিডিও করছি, ব্যাগ ট্যাগ রেখে আমরা এখন চলে যাব রাতের ডিনার করার জন্য, কারণ সারাদিন আমরা বাইরে ঘুরেছি, তারপরে বেলজিয়ামে গিয়েছিলাম, আপনারা আমার আগের পর্বতে দেখলে বুঝতেই পারবেন। আর এই যে দেখেন আদ্রিক আদ্রিয়া খুবই এক্সাইটেড, তারা খুবই হাসি এবং কতক্ষণে তারা বাসায় এসে হোটেলে টিভি দেখবে, এনজয় করবে, এগুলো তাদের কথা বলছিল আমার সঙ্গে। আর এটা হচ্ছে আমাদের আরেকটা টয়লেট, ওই আগের রুমের টয়লেটের চেয়ে এই টয়লেটটা খুবই একটু বড়, তারপরেও সিমিলার সব কিছুই। তারপরেও হোটেলের সব কিছুই সার্ভিস বলেন যাই কিছু বলেন সব কিছুই ছিল এক্সিলেন্ট, একদম 5-এর মধ্যে 5ই দেওয়া যায়। তো এর চেয়ে আর বেশি কি, শুধু রাত্রে ঘুমাবো, আবার সকালে উঠে বের হয়ে যাব, সারাদিন ঘুরবো। তো এইখানে দেখেন আপনি রান্নাবান্না করে খাওয়ার যত জিনিসপত্র, চা কফি, তারপরে যা যা দরকার সব কিছুই। তো আমরা এখন হোটেলের রুমগুলো সব একটু চেক করে জামা কাপড় সব রেখে টেখে তারপর এখন আমরা আবার লবিতে চলে আসছি, কারণ সবাই আবার একসাথে মিট হব লবিতে, লবি থেকে তারপর আমরা রাতে ডিনার করতে যাব একসঙ্গে। তো আমাদের জন্য নিচে গাড়ি ওয়েট করছে, তো আমরা আর জামা কাপড় চেঞ্জ করার সময় পাইনি, কারণ এইখানের হোটেলও খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, কারণ বেলজিয়াম শহরটা খুবই ছোট্ট, তারপরে রাতের বেলা ওই রকম এত রেস্টুরেন্ট অ্যাভেলেবেল না। তো আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার খেতে যাব, কারণ সারাদিন বাইরে এই তো বার্গার টার্গার এগুলো খাওয়া হয়েছে। তা এখন আমরা যাব একটা রেস্টুরেন্টে। আর এই যে এখন শুধু আদ্রিক আদ্রিয়াকে জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি, কারণ বৃষ্টিতে একটু ভিজে গিয়েছিল ওরা। তো ওদেরকে আমি একদম ফ্রেশ করে তারপরে এখন রুম থেকে বের হয়েছি। আর এই লবির এই পাশটাতে হচ্ছে ব্রেকফাস্টের সাইড। আমরা সকালবেলা এখানে এসে ব্রেকফাস্ট করব সকাল 9টা বাজে। তো পরবর্তী ভিডিওতে আমার ব্রেকফাস্টের ভিডিওটাও থাকবে এবং কি কি ব্রেকফাস্ট খেলাম আমরা সব কিছুই থাকবে। কন্টিনিউয়াসলি আমি ধারাবাহিকতার সাথে সব ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি আপডেট, কারণ আগে আমি খুব লেজি ছিলাম, আস্তে আস্তে ভিডিও দিতাম, আপলোড করতাম। তো এইবার বলেছি যে ঘুরে এসেই ঝটপট যত ভিডিও আছে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করে শেষ করব। তো এয়ারপোর্টের ভিডিও দেওয়ার পরে আমরা বেলজিয়ামে ঘুরেছি, সেই ভিডিওগুলো দিলাম। আজকে আমরা হোটেলে চেক আউট করেছি, সেই ভিডিওগুলো দিলাম। তো আমরা এখন লিফটে আছি, নিচে নামছি। তো সবাই মিলে একসঙ্গে মিট হয়ে তারপরে যাব। এই যে দেখেন হোটেলের মধ্যে সব গাদাগাদি করে উঠেছি, হাসাহাসি করছিলাম। আর আমি গ্লাসে ভিডিও করতে গিয়ে আর কারো চেহারা দেখাতে পারছিলাম না, সেইটা নিয়ে আমি আর খুশবু হাসাহাসি করছিলাম যে কিভাবে গ্লাসে ভিডিও করব। তো এখন আমরা ওই যে এন্ট্রি নিয়েছিলাম, এখন আমরা আবার বের হয়ে যাচ্ছি, কারণ গাড়ি আমাদের জন্য ওয়েট করছে, রাত্র হয়ে গিয়েছে। আমরা এখন একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাব খাওয়ার জন্য।
আর হোটেলের এন্ট্রি যে লবিটা আমার এত পছন্দ হয়েছে। খুবই এনজয় করতেছি আমাদের হোটেল, তারপরে বাচ্চারা সবাই এনজয় করতেছে। এখন আমরা ডিনার করার জন্য যাচ্ছি সবাই মিলে।
তো এই যে আমাদের টিম চলে আসছে আমাদের গাড়িতে, আমরা এখন যাচ্ছি।
আদ্রি, এই তো আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে চলে এসেছি এবং এই রেস্টুরেন্টের কথা কি বলবো, এদের খাওয়া খুবই মজা ছিল। বুফের খাওয়া ছিল, অনেক ধরনের আইটেম ছিল। এত ভিড় ছিল যে আমরা সিটই পাচ্ছিলাম না। পরে কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা বসার একটা প্লেস পেয়েছি এবং খাওয়াগুলো খুবই অসাধারণ ছিল। আমাদের একটা খুবই মেমোরেবল নাইট ছিল এইটা। এবং এখানকার যে মালিক ছিল ও এত জেন্টেল আর এত ভদ্রলোক ছিল যে উনি বাচ্চাদের জন্য আইসক্রিম দিচ্ছিল, আমাদের জন্য পরে চা অর্ডার করে এসে বানিয়ে দিয়েছে এবং পরে সে আমাদের জন্য মিউজিকও ছেড়েছিল, যে মিউজিকে আমরা গান শুনছিলাম আর চা খাচ্ছিলাম। এই বিদেশের বাড়িতে, মানে ভিন দেশে গিয়ে বাঙালিয়ানা কারাক চা খাওয়াটা খুবই একটা অন্যরকম ফিলিং ছিল। আর গানগুলো এত সুন্দর সুন্দর গান বাজাচ্ছিল, আমাদের পুরো ডেটা একদম পারফেক্ট করে দিয়েছিল। তো গানগুলো আর দিতে পারিনি, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। এইটা আমার কাছে খুবই একটা মেমোরেবল ডে হয়ে থাকবে। রাতের বেলা আমরা এরকম গান শুনছিলাম, চা খাচ্ছিলাম, অনেকক্ষণ আড্ডা দিয়েছি। সারাদিন যে ক্লান্ত ছিলাম তারপরও আড্ডা দিতে খুবই ভালো লাগছিল, কারণ পরের দিন সকালে আমরা আবার টিউলিপ গার্ডেনে যাব, অ্যামস্টারডামে চলে যাব, তারপরও যে আড্ডা দিতে খুবই ভালো লাগছিল। তো এত সুন্দর একটা পরিবেশ এবং সবাই মিলে দেখতেই পাচ্ছেন পুরো রেস্টুরেন্ট খালি হয়ে গিয়েছে, কিন্তু আমরা কিন্তু বসে বসে গান শুনছি আর আড্ডা দিচ্ছি। তো গানগুলো আমি দিতে পারলাম না মিউজিকে, কারণ গানেরগুলো এত ভালো লাগছিল যে বলার মতো না। আর এই তো হচ্ছে মালিক, ও সঙ্গে আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি, গল্প করেছি, ওকে thank you দিচ্ছিলাম। তো আমরা এখন রেস্টুরেন্ট থেকে বের হয়ে চলে আসছি হোটেলে। এখন সবাই জামা কাপড় চেঞ্জ করবে, রিল্যাক্স করব। তো এই রুমে আমরা বসে ফুল ফ্যামিলি মিলে আড্ডা দিয়েছি, গল্প করেছি। তো পরে আবার যে যার রুমে ঘুমাতে চলে গিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের একটু ভিডিও। আমাদের হোটেল ট্যুরটা কেমন ছিল আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।